আপনিও পারবেন প্রতিদিন একশো থেকে দুইশো Follower অর্জন করতে। তাহলে আমার এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন আপনি প্রতিদিন একশো থেকে দুইশো Follower কীভাবে অর্জন করতে পারেন। তাহলে দেরি না করে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
আপনারা সর্বপ্রথম চলে যাবেন বিজনেস মেটা সুইটস যে অ্যাপসটা আছে, অফিসিয়াল অ্যাপস Facebook এর, এটাতে প্রবেশ করবেন। এটাতে প্রবেশ করার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসার পর অবশ্যই আপনারা নিচে স্ক্রল করতে থাকবেন। অবশ্যই আপনারা সারাদিন যে পোস্টগুলো করছেন এখানে দেখাবে, ঠিক আছে। এখানে হচ্ছে আপনাদের কাজ নাই, এই আপনাদের কাজ হচ্ছে একদম নিচে। আমি দেখাচ্ছি বন্ধুরা, আপনারা এখানে দেখেন, হ্যাঁ অবশ্যই আমি দেখাচ্ছি। এই দেখেন বন্ধুরা, আপনাদের কাজ হচ্ছে এইখানে। এখানে আপনারা দেখতে পাবেন পোস্ট রিয়াকশন নামে একটা অপশন পাবেন, মানে আপনাদের পোস্টে যারা যারা লাইক করেছে এই এদেরকে অবশ্যই আপনি দেখতে পাবেন। কাদেরকে দেখতে পাবেন আপনি অবশ্যই আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দেখেন বন্ধুরা, সেন্ট ইনভাইট নামে একটা অপশন আছে, সেন্ট ইনভাইট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অবশ্যই আপনাদেরকে এইরকম একটা স্পেসে নিয়ে আসবে, ঠিক আছে। এরকম একটা স্পেসে নিয়ে আসার পর অবশ্যই দেখেন বন্ধুরা, এখানে আমার ভাই একটা আমার পোস্টে লাইক করেছে, আমার একটা বোন আমার পোস্টে লাইক করেছে, কিন্তু অনেকেই লাইক করবে আপনার পোস্টে, ঠিক আছে। এইখানে কারা কারা, এই দেখেন বন্ধুরা, ইনভাইট পোস্ট রিয়াকশন, এইদিকে কারা কাদেরকে আপনি দেখতে পাবেন। মানে মনে করেন আপনার পেজে আমি Follower নয়, ঠিক আছে, তারপরও আমি আপনার পোস্টে লাইক করেছি। এক কথায় যারা আনফলোয়ার, মানে আপনার পেজ পরিবারের সাথে যুক্ত নয়, আপনার পরিবারের সদস্য নয়, তারা যদি আপনার পোস্টে লাইক করে অবশ্যই আপনারা এখান থেকে তাদেরকে ইনভাইট পাঠাতে পারবেন, ঠিক আছে। Facebook নিজে বলে দিয়েছে আপনি তাদেরকে ইনভাইট পাঠান, ঠিক আছে। আপনি কিভাবে ইনভাইট পাঠাবেন, এ দেখেন বন্ধুরা, সিলেক্ট অল নামে একটা অপশান আছে। এইখানে দেখেন বন্ধুরা একটা খালি শূন্যস্থান আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অবশ্যই আপনারা এইখানে দেখতে পাবেন মানে কারা আপনাকে লাইক দিয়েছে, কারা আপনাকে লাভ দিয়েছে। এইদিকে আপনারা এই টিক মার্ক করে দিবেন, ঠিক আছে। এখানে আরও অনেকগুলো থাকতে পারে, কে থাকতে পারে, হা হা থাকতে পারে, অনেকগুলো থাকতে পারে। যেগুলো থাক না কেন আপনারা খালি শূন্যস্থানে আপনারা কি করবেন, লাইক করে দিবেন। এ দেখেন বন্ধুরা, আমি লাইক করে দিচ্ছি। তারপর অবশ্যই আপনারা নেক্সট অপশন যেটা আছে এটাতে ক্লিক করবেন, ঠিক আছে। নেক্সট এসবে ক্লিক করবেন। আপনারা ক্লিক করার পর সাথে সাথে ইনভাইট হয়ে যাবে। এ দেখেন বন্ধুরা, ইনভাইট সেন্ট ইনভাইটস টু, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই দেখেন বন্ধুরা ইনভাইট হয়ে গেছে। এখানে আর কোনো কি নাই, ইনভাইট পাঠানোর অপশান নাই। এভাবে যদি আপনারা শত শত প্রতিদিন শত শত Follower অর্জন করতে চান তাহলে অবশ্যই এখান থেকে আপনারা কি করবেন, ইনভাইট পাঠাবেন প্রতিদিন। তাহলে অবশ্যই আপনারা খুব দ্রুত একশো থেকে দুইশো Follower প্রতিদিন Follower অর্জন করা কোনো ব্যাপারই না। আপনার এই আমার এখানে তো মাত্র দুইটা ছিল, ঠিক আছে। আপনার এখানে শত শতও থাকতে পারে, ঠিক আছে, শত শত থাকতে পারে। আপনারা অবশ্যই এখান থেকে কি করবেন, এ Follower অর্জন করার চেষ্টা করবেন। আপনারা প্রতিদিন Follower অর্জন করতে পারবেন এবং আপনার পেজটা দ্রুত এই গ্রো করতে পারবেন। আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার এই ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে একটু শেয়ার করে দিবেন, একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবেন আপনার মতামত জানার জন্য। অবশ্যই ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন।